গিফট তুলে দিচ্ছেন ডাব্লিউআইটিএফ এর চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন শুভ এবং পুরস্কার গ্রহণ করছেন মিল্লাত কম্পিউটার পক্ষ থেকে মোহাম্মদ আমিরুল ইসলাম।
عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
তথ্য প্রযুক্তির নতুন দিগন্ত ওয়ার্ল্ড আইটি ফাউন্ডেশনের মাননীয় চেয়ারম্যান এবং এই অনুষ্ঠানের আহ্বায়ক মোহাম্মদ সোহরাব হোসেন শুভ স্যারকে এই অনুষ্ঠানের সভাপতি হিসেবে আসন গ্রহণ করেছেন। তো এখন আমি আজকের অনুষ্ঠানের কার্যক্রম শুরু করার জন্য ওনার কাছ থেকে বিনীত অনুমতি প্রার্থনা করছি।
আজকের অনুষ্ঠান শুরু করার জন্য অনুমতি প্রদান করা হলো।
ধন্যবাদ স্যার। এরকম একটি মহান উদ্যোগের জন্য ডাব্লিউআইটিএফ এর মাননীয় চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন শুভ স্যারকে ধন্যবাদ জানিয়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। প্রথমেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন অনুবাদ সহকারে এবং তার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি মিল্লাত কম্পিউটার এর পরিচালক মোহাম্মদ আমিরুল ইসলামকে।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون। অর্থাৎ এখানে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমার ভিতরে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমাতে, জুমার দিন যখন নামাজের জন্য দাওয়াত করা হবে, আযান দেওয়া হবে, ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই, তখন তোমরা ব্যবসা বাণিজ্য পরিত্যাগ করে মসজিদে নামাজ আদায়ের জন্য অর্থাৎ খুতবা শ্রবণের জন্য ধাবিত হও। যালিকুম খায়রুল লাকুম, ইহাই তোমাদের জন্য কল্যাণ, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জ্ঞানী হও। ফাইযা কুদিয়াতিস সালাত, যখন তোমাদের নামাজ সমাপ্ত হবে, ফান্তাসিরু ফিল আরদ, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়বে। ওয়াজকুরুল্লাহ কাসীরা, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করবে, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ এত সুন্দরভাবে মধুর কণ্ঠে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য।
আমার চলতি বছরের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ ওসমানী মিলনায়তনে আমাদের জননেত্রীর সাথে ফেস টু ফেস সাক্ষাৎ হয়েছিল সমাজসেবা দিবসে। তখন আমরা এই তরুণ সমাজকে কিভাবে আলোর পথে আনা যায়, তাদেরকে দিয়ে দেশ গঠনের কাজে, দেশের ডেভেলপমেন্টের কাজে, আন্তর্জাতিক সুনাম বয়ে আনার কাজে কিভাবে ব্যবহার করা যায় সেই ব্যাপারে আমরা কথা বলেছি।
দ্বিতীয় পুরস্কার পেয়েছেন দুইজন। দ্বিতীয় পুরস্কার three G mobile, three G mobile দুইজন বিজয়ী। প্রথমেই আসছেন মোহাম্মদ আমিরুল ইসলাম, পরিচালক মিল্লাত কম্পিউটার, মিল্লাত কম্পিউটার। শুভেচ্ছা স্মারক এবং গিফট তুলে দিচ্ছেন ডাব্লিউআইটিএফ এর চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন শুভ এবং পুরস্কার গ্রহণ করছেন মিল্লাত কম্পিউটার পক্ষ থেকে মোহাম্মদ আমিরুল ইসলাম। মোহাম্মদ আসছেন মিস্টার শের আলী, সেই কাঙ্ক্ষিত প্রথম পুরস্কার গ্রহণের জন্য। প্রথম পুরস্কার একটি ট্যাব। প্রথম পুরস্কারের যে ট্যাব সেটা এখন তুলে দিবেন প্রথম পুরস্কার বিজয়ীর হাতে, যিনি মোহাম্মদ শের আলী, পরিচালক মা কম্পিউটার ট্রেনিং সেন্টার, এবং পুরস্কার তুলে দিচ্ছেন ডাব্লিউআইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন শুভ। এখন চেয়ারম্যান স্যারকে এমন একটি উদ্যোগ নেয়ার জন্য শুভেচ্ছা জানানোর জন্য শুভেচ্ছা জানাতে চাচ্ছেন মিল্লাত কম্পিউটারের পরিচালক মোহাম্মদ আমিরুল ইসলাম। আমি আমন্ত্রণ জানাবো মিল্লাত কম্পিউটার এর পরিচালক মোহাম্মদ আমিরুল ইসলামকে তার শুভেচ্ছা পুরস্কার মাননীয় চেয়ারম্যান ডাব্লিউআইটিএফ এর মোহাম্মদ সোহরাব হোসেন শুভ স্যারের হাতে তুলে দেওয়ার জন্য। সফলতার পুরস্কার মানুষকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। এখন পুরস্কার গ্রহণ করছে ডাব্লিউআইটিএফ এর মাননীয় চেয়ারম্যান, যার পক্ষ থেকে উনি হচ্ছেন মোহাম্মদ আমিরুল ইসলাম, পরিচালক মিল্লাত কম্পিউটার।
পুরস্কার খালি দেই না, পাইও।
এরপরে যিনি আসছেন উনি মোহাম্মদ আমিরুল ইসলাম, মিল্লাত কম্পিউটারের পরিচালক। আমি আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ আমিরুল ইসলামকে।
ওয়াল আইটি কর্তৃক আয়োজিত আইসিটি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উদ্যোক্তা পুরস্কার দুই হাজার পনেরো ও দুই বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের শুভ উদ্বোধনের সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ ও সাংবাদিকবৃন্দ ও আমার সামনে উপস্থিত রয়েছেন সমগ্র বাংলাদেশ থেকে বাছাইকৃত আঞ্চলিক পরিচালকবৃন্দ, সকলে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ভক্তিমাখা সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বিশেষভাবে ওয়ার্ল্ড আইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব সোহরাব হোসেন শুভ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, যিনি অক্লান্ত পরিশ্রম ও করে যে সমগ্র বাংলাদেশ ব্যাপী আঞ্চলিক পরিচালকদের বাৎসরিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজনের মাধ্যমে আমাদেরকে পরিচিতির ব্যবস্থা করেছে। আমি আরো আনন্দিত এবং গর্বিত, শুধু আমি নয়, সমগ্র বাংলাদেশ থেকে আজকে যারা আঞ্চলিক পরিচালক এখানে রয়েছে তারাও আনন্দিত এবং সমগ্র বাংলাদেশে যারা তথ্য প্রযুক্তি নিয়ে কাজ করছে তারাও আনন্দিত। এ কারণে যে কিছুদিন পূর্বে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে জাতিসংঘ থেকে তথ্য প্রযুক্তির অগ্রগতির স্বীকৃতি স্বরূপ যে আইসিটি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছে। তো এই অ্যাওয়ার্ড আমি গর্ব করে বলতে পারি, এই অ্যাওয়ার্ড গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী একার নয়, এই অ্যাওয়ার্ড আমাদেরও। এই অ্যাওয়ার্ড সমগ্র বাংলাদেশ থেকে বিভিন্ন থানা জেলা থেকে আঞ্চলিক পরিচালকবৃন্দ, মানে ডব্লিউআইটির চারশো আশিটি ব্রাঞ্চের আঞ্চলিক পরিচালকবৃন্দের তাদের সকলে। শুধু তাই নয়, সমগ্র বাংলাদেশে যারা তথ্য প্রযুক্তি নিয়ে কাজ করে এই অ্যাওয়ার্ড তাদের সকলে। তো আমি সময় দীর্ঘ করবো না, যেহেতু আজকে জুমার নামাজ, সবাই সবই সংকীর্ণ। তো আমার প্রতিষ্ঠান আজকে বিশ বছর অতিক্রম হয়েছে। তো আমি ওয়ার্ল্ড আইটি ফাউন্ডেশনের সাথে জড়িত দুই হাজার দশ সাল থেকে। তো আমার এই প্রতিষ্ঠান থেকে শুরু লগ্ন থেকে এ পর্যন্ত প্রায় সাড়ে তিন হাজার ছাত্রছাত্রী আমার প্রতিষ্ঠান থেকে কোর্স সমাপনী শেষ করে বিভিন্ন সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে জড়িত রয়েছে। তো ওয়ার্ল্ড আইটি ফাউন্ডেশনে আমি সম্পৃক্ত হওয়ার পরে প্রথম এগারো সালে আমি গোল্ড মেডেল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে একটি মাননীয় প্রতিমন্ত্রী কর্তৃক একটা বিশেষ সম্মাননা, একটা ক্রেস্ট গ্রহণ করি। সে থেকে আমার প্রতিষ্ঠান দ্রুত গতিতে সফল হতে চলে। তো বারো সালে ওয়ার্ল্ড আইটি ফাউন্ডেশন থেকে সমগ্র বাংলাদেশের আঞ্চলিক পরিচালকদের উদ্দেশ্যে পুরস্কারের ঘোষণা করেছিলেন। সেই পুরস্কারে মিল্লাত কম্পিউটার দ্বিতীয় স্থান অধিকার করে। তারপরে আবার তৃতীয় দুই হাজার তেরো সালে আবার যখন পুরস্কারের ঘোষণা হয়, সেখানে মিল্লাত কম্পিউটার মানে সমগ্র বাংলাদেশ থেকে তিনটা থানা থেকে প্রথম স্থান অধিকার করে, সেখানে মিল্লাত কম্পিউটার ছিল। তো পরবর্তীতে চোদ্দ সালে আবার যখন ওয়ার্ল্ড আইটি ফাউন্ডেশন থেকে পুরস্কার ঘোষণা করে, সেখানে আমার দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম এবং আমাকে একটা সম্মাননা পদক, একটা ক্রেস্ট প্রদান করেছিলেন ওয়ার্ল্ড আইটি ফাউন্ডেশন চেয়ারম্যান। ধারাবাহিকতায় এবছর দুই হাজার পনেরো সালে এবছর আমি এই দ্বিতীয় স্থান অধিকার করেছি এবং স্যার যে সম্মাননা দিলেন এর জন্য স্যারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি প্রতি বছরই আমার প্রতিষ্ঠান অল আইটির সাথে জড়িত হওয়ার পর থেকে আমি একাধিকবার এ পর্যন্ত পাঁচবার সনদ বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে আমি সার্টিফিকেট বিতরণ করে থাকি এবং প্রতিবার আমাদের ওয়ার্ল্ড আইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান স্যার সেখানে চিফ গেস্ট হিসাবে থাকেন। তো দুঃখিত, এবছর আমি স্যারকে চিফ গেস্ট হিসাবে রাখতে পারি নাই। এবছর আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মহোদয়কে আমি চিফ গেস্ট হিসাবে রেখেছিলাম এবং প্রধান সভাপতি এবং প্রধান আলোচক হিসাবে আমাদের ফাউন্ডেশনের চেয়ারম্যান স্যারকে রাখি। তো আজকে আমি যে স্যারকে একটা আসলে শুভেচ্ছা পুরস্কার দিয়েছিলাম, এটাই একটা স্মৃতি হিসাবে আমি আজকে স্যারকে গিফট দিয়েছি যে এখানে আমার বিভিন্ন জায়গা থেকে আঞ্চলিক পরিচালকবৃন্দ এখানে আসবেন, তারা সকলে দেখতে পারবো, প্লাস স্যারকে একটা সারপ্রাইজ। তো আসলে আমি আপনাদের অনেক মূল্যবান সময় আর নষ্ট করবো না। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে এবারে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।